Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, আমার সোনা মা ভালো আছে, তোমাদের তরি মা ভালো আছে। যাই হোক চলো, মানে আজকে আরেকটা পর্ব নিয়ে আসছি। সেটা কি জানো? সেটা হচ্ছে 11 বছর বয়স আমার ছেলের, তবুও কেন স্কুলে যায় না? সবাই সেই প্রশ্নগুলো করে। তো যারা জানো না তাদেরকে বলছি, আর যারা আমার মুখের থেকে মানে আমার রিলেটিভরা সবাই জানেই কেন যেতে পারে না। তো যারা জানো না তাদেরকে বলছি, যারা জানো না তাদেরকে বলছি, কারণ আমার ছেলে একা চলাফেরা করতে পারে না, করতে পারে না এগুলো, ঠিকই চলাফেরা করে, কিন্তু ও মানে হাই রোড বলো এগুলোর থেকে একটু আমি দূরেই রাখি, কারণ অনেক ফাড়া আছে। আর ও ছোটোর থেকে ওষুধ খেতে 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 অনেকটা মানে বুদ্ধি কমও বলতে পারো, আবার ঠিক হয়ে বলতে পারো, কিন্তু ও চলাফেরাটা ঠিক না আর কি। আর 10 আর 11 বছর বয়সে যে বাচ্চারা সুস্থ স্বাভাবিক যেভাবে মানে একা স্কুলে যাওয়া, একা স্নান করা, একা খাওয়া, মানে খাওয়া দাওয়া বলো, কোথাও কোথাও একটা দোকান থেকে কিছু আনা পারে, সেগুলো আমার ছেলে পারে না, আর পারে না। আর আমি সাহস, কেউই সাহস পাই না আমরা। তো ওকে স্কুলে তো সবসময় নিয়ে যাওয়া খুব দরকার। এখন তো বর্তমানে স্কুল তো একটু দূরে, মানে আমাদের বাড়ির থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে, ওই জন্য স্কুলে যেতে পারে না, বাড়িতেই থাকে। আমি স্কুলে ভর্তি করাইছি, ভর্তি করালে কী হবে, কিন্তু ওকে তো নিয়ে যেতে হবে না। তো ভাবছি আগামীকালকের থেকে স্কুলে আমি নিয়ে যাবো, মেয়ে নিয়ে বসে থাকবো, তারপর আবার ছুটি হবে, আবার নিয়ে আসবো। নাহলে তো কী হয় বলো তো, মানে ডাক্তার সঙ্গে কনসাল্ট করলাম, ওকে যে চেক আপ হয় চেক আপটা করালাম, ডাক্তার বললো যে দিদি কোনো মতে স্কুল বন্ধ করা যাবে না। স্কুল বন্ধ করলে কী হবে, ওর মেন্টালিটি আরও চেঞ্জ হয়ে যাবে, ও স্কুলটাকে বুঝবে না, ও মানে বন্ধু বান্ধবকে সেটা বুঝবে না, পড়াশোনা না করুক, মানে ও তো পড়াশোনা তো ওটা মুখস্থ কী জিনিস, পরীক্ষা কী জিনিস, রিডিং কী জিনিস, সেগুলো মানে এখন তাও বাউন করে করে একটু রিডিং করে, মানে ও এখন 5-এ পড়ে, মানে ভাবো ও 1-এ পড়ে, বুঝলা? তো ছোটোর থেকে ও এতটাই ছিল না। সত্যি মানে ভিডিও ডিস্টার্ব হচ্ছে মেয়ের জন্য, কিন্তু কী করবো, বাইরে কেউ নেই, মানে একা একাই, ওর বাবা তখন বাইরে থাকে। তাই আমার ভিডিওটা কন্টিনিউ করা খুব দরকার। আর আমি চেষ্টা চালিয়ে যাব, সেটা তোমরা যতই আমাকে বাধা দাও, আমি কখনো মানে চেষ্টা ছাড়বো না, মোট কথা। তো ওই যে এটা হচ্ছে আমার একটা মানুষ যদি আজকে 13টা বছর, জানো না, ওর 11 বছর বয়স, 13 দিন বয়স থেকে ওষুধ শুরু হয়েছে, তার মাঝখানে অনেক ঝড়ঝাপটা গেল, ও অনেকবার হসপিটালে ওকে ভর্তি করা হয়েছিল, অনেকবার অজ্ঞান হয়েছে, জ্ঞান শূন্য হয়ে যায়, বিরক্ত বোধ করতেছে। যাই হোক কিছু থাক, এইভাবেই করি, নাহলে আমার আজকে ভিডিও দেওয়া হবে না। আর অনেক দিন থেকে ভাবি আর একটা করে থাকতো ভিডিও দিতে খুব কষ্ট হয়, অসুবিধা হয়, মেয়ে ডিস্টার্ব করে, ছেলে আর ছেলে তো কিছু বোঝে না, মেয়ে যাও বোঝে, ছেলে তাও বোঝে না। তো এখন আমি মানে মেয়েকে স্নান করিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপর আমি আসছি, মানে বাড়ির পেছনে বসে ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করি। তো এই দেখো খুব দুষ্টামি করে। যাই হোক, মানে আমার ছেলের একটাই সমস্যা, মানে ও এত ওষুধ খেতে খেতেই এরকম হয়ে গেলো। আর ওর ওষুধ চলবে 18 বছর চলবে, আগামী 12 বছর ওর বাইরে চেক আপ আছে, চেক আপের পর ডাক্তার দেখবে ওর নার্ভটা সত্যি মানে ওর সমস্যাটা আছে কি না। তো ওষুধ তো চলছেই। হ্যাঁ বা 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 তো ওষুধ চলছে, ওষুধ চলবে, আর আমি চালিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে তবুও কিন্তু আমি আজ পর্যন্ত বলো ওষুধ কোনো সময় বন্ধ করি না। আমাদের অসুবিধা হলে কিন্তু আমি ছেলের ওষুধ কোনোদিন বন্ধ করি না। তো এটা হচ্ছে সমস্যা। মানে 11, অনেকে প্রশ্ন করে আমার ছেলে 11 বছর বয়স হচ্ছে একা স্কুলে যেতে পারে না। আরে পারে না কেন? যদি পারতো তাহলে কি বাড়িতে বসায় রাখতাম? ওই জন্যই তো পারে না, সমস্যা আছে বলেই পারে না। তো কালকের থেকে আমি ভাবলাম যে না, আমি রেগুলার নিয়ে যাব, মেয়ে নিয়ে যাব, কারণ কিছু করার নেই, মেয়ে নিয়ে স্কুলে যাব, ওকে স্কুলে ঢুকাই দিব। আর কালকে একটা ফার্স্ট স্কুলে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, কারণ ভর্তি হওয়ার পর ও একদম স্কুলে যায়নি। আর ও স্কুলের স্যাররাও জানে না ওর সমস্যাটা, কারণ ও তো ধরো একটা হয়তো পড়া দিল স্যার, ও তো ওটা মুখস্থ করতে পারবে না। ও একটা সাবজেক্ট যদি বলে যে ইংলিশ বইটা বার কর, সেটাও বার করতে পারবে। যদি বলে যে তো বেঙ্গলটা বের কর, তাও বের করতে পারবে না। ও এইগুলো জিনিস বোঝে না। জানি না, এটা হয়তো আমাদের মানে ভুল না, আমাদের তখন মানে ছেলেকে নিয়ে আসার পরে আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। যদি স্পিচ থেরাপিটা করাতে পারতাম তাহলে আমার ছেলে অনেকটা ঠিক হয়ে যেত। আর দেখো তো 12 মাস 3 টাইম ওষুধ খায়, আর কত ঠিক থাকবে? মেন তো ও নার্ভের ওষুধই খায় না, ব্রেনের ওষুধগুলো খায়, আর কত ঠিক থাকবে বলো? তো এখন ডাক্তার বলছে যে একটু যদি নিমহান্সে নিয়ে যেতে পারতাম, এখন ওখানে নিয়ে গেলে টেস্ট মানে এই ধরনের বাচ্চাকে ঠিক হয়, আর একটা স্পিচ থেরাপি দিতে পারলে ঠিক হয়, কিন্তু জানি না কতদিন পারবে। আমার এখন চেষ্টা হচ্ছে আমি নিজে যদি কিছু করতে পারি, আর তবেই আমি ছেলেকে প্রপার ট্রিটমেন্ট বলো, প্রপার জায়গা, ভালো জায়গাটা পৌঁছাতে পারবো, আর ওর থেরাপিটা করাতে পারবো। আর আমাদের ধরো কি জানো, জমি জায়গা যা ছিল সেগুলো ছেলের জন্য অনেকটা ক্ষয়ক্ষতি করা হয়ে গেল। এখন ওর বাবা অসুস্থ হওয়াতে 1.5 বছর বিছানায় ছিল, ওর বাবা অসুস্থ ছিল, তারপরেও এখন যতটুকু আছে সেটুকু মানে বিক্রি করার চেষ্টা করছি, কারণ ঋণ কখনো কারণ কেউ তোমাকে মুখ দেখে টাকা দেয়নি। তখন আমার ওর বাবা অসুস্থ ছিল, তাই আমি টাকাগুলো আমরা ঋণ ধার করে ওকে চিকিৎসা করানো হয়েছে। তো এখন তো কেউ ছাড়বে না, এখন একটু যাই হোক, এখন এগুলো দিতেই হবে, আবার চেক আপ আছে সেগুলো করতেই হবে। আর অনেকে না বলো যে সোশ্যাল মিডিয়ায় আমি হেল্পিং পোস্টটা কেন করেছিলাম, হেল্পিং পোস্ট কেন করেছিলাম, মানে আমার ছেলের জন্য। ছেলের দেখো লাইফ টাইম ওষুধ, ছেলের লাইফ টাইম চিকিৎসা, প্লাস ওর বাবার চিকিৎসা। এই জন্য আমাদের যেটুকু অল্প একটু জমি আছে, যারা মানে আমার ফেসবুকে তো দেখবে তারা জানবে কতটুকু কথা। আর আমাদের যে পরিস্থিতি এখন বর্তমানে, আমরা রোগেই শেষ হয়ে গেলাম, আর তাছাড়া আমাদের পরিস্থিতি এতটা খারাপ ছিল না, বুঝতে পারলাম। যাই হোক, এখন মানে করব, চেষ্টা করছি দেখি যেটুকু আছে ওটুকু দিয়ে ছাড়া ঠাড়া যদি কিছু করতে পারি করবো, যদি এখন না পারলে পরবর্তী ছেলের চিকিৎসাটা মোট মেন কথা এখনও বন্ধ হয়নি, ওটা আমি চালিয়ে যাচ্ছি যে কোনো পরিস্থিতি, মানে ধরো যে করে হোক। তো এটাই হচ্ছে আমার কথা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও, তোমরা শেয়ার করলে আমার অনেক উপকার হবে। আর আমি বললাম তো আমি নিজে কিছু করতে চাই, আমার উপর আর ডিপেন্ড করছে ওদের ভবিষ্যৎ। কারণ ওর বাবা একটু এখন আগে অনেকটা পরিশ্রম করতো, সবই করতো, মানে ব্যবসা বাণিজ্য ভালোই ছিল, কিন্তু এখন ওর বাবা নিজে অসুস্থ, আমি অতটা প্রেশার দিতে পারতেছি না বাবার উপরে, বুঝলা? তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।